হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ছোলার ডাল ভুনা রেসিপি। আর আজকের ডালটা রান্না করেছি নারকেলের দুধ দিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে 2.5 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে ডালগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর সকালবেলা এখন আমি ডালগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালগুলো আমি সিদ্ধ করব আলাদা করে। তো আজকে ডাল সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি, যাতে করে আমার সময়টা কম লাগে। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন 3টা সিটি দিব আর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন চলে আসলাম ডালটা রান্না করার জন্য। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এরই মধ্যে কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল, অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তো এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একটু কিছু সময় নাড়াচাড়া করলাম। আর এখন আমি এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটা এক মুঠ এজন্যই বললাম, আমি পেঁয়াজ অনেকগুলো কুচি করে রেখেছি, সেখান থেকে এক মুঠ পরিমাণ নিয়ে এখন পেঁয়াজগুলোকে ভালো করে কিছু সময় একটু ভেজে নিব। যখন কিছুটা ভাজা হয়েছে সে পর্যায়ে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি গরম মশলা। গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ সব কিছু ভালোভাবে কিছু সময় ভেজে নিব। যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, যাতে করে এই পেঁয়াজটা আরও বেশি ভাজা না হয়ে যায়। এখন আমি এই পানির মধ্যে মশলাগুলো অ্যাড করব। তো প্রথমেই আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ এটা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। আর যেহেতু আজকে নারকেলের দুধ দিয়ে রান্না করব তাই একটু মরিচটা কম দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর আমি কিন্তু এর ফাঁকে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিয়েছি, সেটা আসলে ভিডিও করেছিলাম বাট হয় নাই। এরই মধ্যে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিয়েছি সেই ছোলার ডালগুলো। আর আমি কিন্তু ছোলার ডাল সিদ্ধ করেছিলাম এখানে টোটাল 2.5 কাপ পরিমাণ। তো এখন হচ্ছে আমি 2 কাপ পরিমাণ রান্না করছি আর আধা কাপ আমি রেখে দিয়েছি, সেটা আসলে অন্য কাজ করার জন্য। তো এখন আমি ডালগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমার ডালগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, মানে এখানে কিন্তু আর বেশি সিদ্ধ করার কিছু নেই। তো এখানে জাস্ট কিছু সময় একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পানি ব্যবহার করব। আর যদি ডালের মধ্যে পানি থাকে আপনারা কখনোই পানি ব্যবহার করবেন না, একেবারে ডালটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে পানিটা ব্যবহার করবেন। তো যখন আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে গরুর দুধও দিতে পারেন। তো আমি আসলে যেহেতু বেশি ঝোল রাখবো না, ভুনা ভুনা করছি, তাই আসলে বেশি দুধ এখানে দিলাম না, অল্প পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল আমার। আমি একবারেই হচ্ছে বেশি করে দুধ বানিয়ে তারপর ফ্রিজে সংরক্ষণ করি। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করলাম আর একটু মিশিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে এটা বেশ বলক উঠে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এরই মধ্যে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, বাট ডাল কিন্তু আস্ত আছে। তো রান্নাটা কিন্তু প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। এখন কিছু মশলা ব্যবহার করব। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি হচ্ছে 1 চা চামচের কম পরিমাণে চিনি। যেহেতু নারকেলের দুধ দিয়ে রান্না করছি তাই আপনাকে চিনি অবশ্যই দিতে হবে। চিনিটা দিয়ে এখন আমি কিছু সময় একটু মিশিয়ে নিচ্ছি আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। এরই মধ্যে কিন্তু ডালটা প্রায় হয়ে গিয়েছে, লাস্ট পর্যায়ে চলে এসেছি। তখন কিছু মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু সব কিছু ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর এটা যে ভেজে নিয়েছি তেল ছাড়া, শুধুমাত্র কড়াইয়ের উপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নিয়েছি। আর লাস্টে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এটা একেবারেই অপশনাল, যদি আপনার হাতের কাছে থাকে পেঁয়াজ বেরেস্তা দিবেন, না হলে কোনো দরকার নেই। এখন লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো হচ্ছে ঘি। আর এই ঘিটা দিলে একটা শাহি ফ্লেভার আসে। লাস্ট পর্যায়ে ঘিয়ের একটা স্মেল ডালের মধ্যে আসলে অন্যরকম একটা ফিল এনে দেয়। তো আমার কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন সমস্ত মশলাগুলো একটু ভালো করে মিশিয়ে দিব।
তারপর হচ্ছে আমি চুলাটা এই পর্যায়ে অফ করে দিব। আপনি যদি এই পর্যায়ে চুলাটা অফ না করেন তাহলে ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, তখন হচ্ছে একটা আরেকটার সাথে লেগে যাবে ডাল, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এখন চুলাটা অফ করে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে করে সমস্ত মশলার ফ্লেভার ডালের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। তারপর হচ্ছে আমি সার্ভ করে নিব। সার্ভ করে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।